আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা আবুল ভাই, আঁই তো নোয়াখাইল্যা, বউত বছর আগে আইস্যি, তেল্লাই বুলি চিটাইঙ্গা ভাষা আই ফরে, কুমিল্লার ভাষা আই ফরে, আবার নোয়াখাইল্যা ভাষা আই ফরে। তবে ফানিরে হানি কই না এহন, পানিয়ে কই, কারণ কুমিল্লাওয়ালার লগে থাকতে থাকতে হানি কন লাগে না, কারণ হানি কইলে ইতারা নোয়াখাইল্যা কই আঁরে বকা মারে। কিল্লাই নোয়াখাইল্যারা যেহেতু এখন যে আন্দোলন করতেছে বিভাগ লই, তো আঁই যদি কই আঁই নোয়াখাইল্যা, তো আঁরেও গুতাইবো ইতারা, বুঝছেন না? তো কাহিনী অইছে, আঁই এর লাগি মাঝে মধ্যে নোয়াখাইল্যা ভাষাও কথা কই, চিটাইঙ্গাও কই, কুমিল্লারও কই, সব গুণ কই। কিল্লাগি যখন আঁই চিটাং যাই, আঁই কই যে আঁই চিটাইঙ্গা ভাই। আঁই যখন যাই নোয়াখালী, নোয়াখালী। আঁই আবার কুমিল্লা আছি, এখন কুমিল্লার লগে, কুমিল্লার ভাইগর লগে মিলেমিশে থাহন লাগবো না? তো এন আন্নে তো জানেন আঁই নোয়াখাইল্যা। তো আঁই যে নোয়াখাইল্যা, আর উগ্গা নোয়াখাইল্যা যে আঁর ফেসবুক খাইলো, কিল্লা খাইলো, আন্নে একটু কন তো।
এই তো মানুষ ভালা না, একজনের জিনিস ক্ষতি করা।
তো ভাই, এন তো আন্নে আরো গালি দিলেন, আঁইও মানুষ ভালা না। তো নোয়াখালীর কি সবাই খারাপ নি?
সবাই খারাপ, ভালা খারাপ তো সব জায়গাতে আছে, তার মধ্যে কিছু কিছু
তো আঁই নোয়াখাইল্যা, এতে নোয়াখাইল্যা, ঠিক আছে, তো আঁই নোয়াখাইল্যা, আঁইও নোয়াখাইল্যা। তো আঁর যে ফেসবুকটা খাই ফেলাইলো, এত কষ্ট করি ফেসবুকটা উঠাইলাম, আপনেও কষ্ট করছেন, তো এটা কি ঠিক হইল নি?
এই কিছু কিছু অসভ্য মানুষ।
আর এটা ঠিক হইছে নি, আপনে এটা কোন?
এটা ঠিক না।
এটা কি ঠিক হইছে? এই যে আপনি বছরের পর বছর কষ্ট করে ফেসবুকটা উঠাইছেন, হ্যাঁ, তো অন আমরা নোয়াখাইল্যারা যে আপনার ফেসবুকটা খাইয়া লাইলাম, তো এটা কি ঠিক হইলো?
না, এটা কেমনে ঠিক হইলো? এটা খুবই খারাপ।
তো এখন কি বিভাগ কি কুমিল্লা পায় না নোয়াখাইল্যারা পায়?
এটা কুমিল্লা বিভাগে সব কিছু আছে, এটা বিভাগের উপযুক্ত।
শিক্ষা বোর্ডও আছে, শিক্ষা বোর্ডও আছে। এতারা দেখলাম যে ভাই, এর যে বিশ্ব রোড অনেক সময় ঢাকায় আন্দোলন করলো, জায়গা জায়গায় আন্দোলন করলো, একজনের সাংবাদিক প্রশ্ন করলো, "ভাই, আপনারা কুমিল্লার ভিতরে কি আছে বা নোয়াখালীর ভিতরে কি আছে না আছে একটু বলেন তো।" তো নোয়াখালীর ভিতরে কি আছে, ইতে দেখা গেল যে ইতে নোয়াখালীর ভিতরে কি আছে এই কথাটাই কইতে পারলো না। তাহলে ইতারে কি লেগে দিব? আর বর্তমানে সংসদে যারা আছে, আর সচিবালয়ে যারা আছে, উপদেষ্টারা যারা আছে, এগুলি ল্যাংড়া ল্যাংড়া পোলাপাইন, এতারা কি এর বিভাগ ঘোষণা দিব? এটা তো কাউয়া কাদের দিতে পারতো, ঠিক না? তো কাউয়া বা কাদের দিতে পারে নাই। তো খামাখা তারা এখন একটা আমাদেরকে একটা পেরেশানি করতেছে, যেমন আমি নোয়াখালীর হয়েও একটা ভুক্তভোগী হয়ে গেলাম, আমার ফেসবুকটা নষ্ট হয়ে গেল। তো এগুলি যে করতেছে তাদেরকে কি বলবেন আপনি?
না, তাদের কুসন্তান হইলে এমন কাজ করবে, কারণ সঠিক বাপের সন্তান হইলে এই কাজ করবো না। তোর যদি ক্যাপাসিটি থাকে, তুই নিজে কষ্ট করে এরকম ফেসবুক একটা তৈরি কর, তৈরি করে আবার আরেকজনের ক্ষতি করার চেষ্টা করতে, তুই নিজে বুঝবি যে এটা কষ্ট করে করতে কেমন কষ্ট হয়, যে করে তারটাতেই বোঝে কত কষ্ট হয়। কুসন্তান না।
ঠিক আছে ভাই, আমরা শুধু এটুকু বলি, আঙ্গো নোয়াখালীরারে আল্লাহ হেদায়েত করুক, জ্ঞান বুদ্ধি দেক।
আরেকজনের ক্ষতি করে না।
পরবর্তীতে যেন তারা বিবেকটা ঘোষণা পায়। এটা আমরা থেকে সহযোগিতা চাইতে পারে বা কুমিল্লাওয়ালার থেকে সহযোগিতা চাইতে পারে, আমরা এটা করতে পারি। তো আমরা অনেক নোয়াখালীর মানুষই আছে, আমরা কুমিল্লা বসবাস করি, আপনারা কি এই চিন্তাটা করেন যে আমাদের জন্য ক্ষতি হইতেছে? ওটা তো চিন্তা করেন না।
না, এটা তো প্রশ্নই না।
আমরা প্রচুর মানুষ আছে, হাজার হাজার মানুষ আছে, আমরা কুমিল্লা বসবাস করি, আমাদের জন্য খুব সমস্যা হচ্ছে। তো ঠিক আছে ভাই, আল্লাহ আপনাদেরকে হেদায়েত করুক, সুস্থ জ্ঞান দোক, এটাই দোয়া করি।
সঠিক মানে
দর্শক, আমি আর বাচ্চু, যদিও আঁই বর্তমানে নোয়াখাইল্যা, নোয়াখাইল্যা অই গেছি এহন, বুইজ্জেন না? কিল্লাই আসলে আছিলাম নোয়াখাইল্যা, বাড়ি গইজ্জি কুমিল্লা। আর নোয়াখাইল্যারা যখন আঁর ফেসবুক খাই ফেলাইছে, এহন নোয়াখাইল্যা যে আমি একটু হন লাগে, কথা বুইজ্জেন না? তো আজি আঁরা যিয়েন্নে আইস্যি সংরাইশ মৌজা। সংরাইশ মৌজা হয় না, আঁই নোয়াখাইল্যা আর বুইজ্জেন না ভাই? আঁই নোয়াখালীত্তুন আইস্যি যে, এল্লাই কম বুঝি। তো এটা হইলো সংরাইশ, সংরাইশের মধ্যে 1 ঘন্টার মধ্যে একটা টিনশেড বাড়ি আছে। এই যে দেখিয়ে দিলাম সামনেটা, যারা এরকম দোকানের জায়গা সহ ছোটোখাটো জায়গা চাচ্ছেন, 16 নং ওয়ার্ড, চারিদিকটা দেখিয়ে দিই। এই যে দুই দিকে রাস্তা, জায়গা হইল 2 শতক। ভিতরে আসলে তালা মারা, যার কারণে ভিতরটা যেতে পারলাম না, বাইরের অংশটাই দেখিয়ে দিলাম। তিন চারটা রুম আছে, কিচেন আছে, ওয়াশরুম আছে, এসে বসবাসও করতে পারবেন। আর আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস 35 লক্ষ। নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।